নিয়তিকৃত নিয়মরহিতাম হ্লাদৈকময়ীম অনন্য পরতন্ত্রাম নবরসরুচিরাম নির্মিতিম আদধতি ভারতী কবের জয়তী। Sanskrit Vartika YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আচার্য মম্মটের লেখা কাব্যপ্রকাশ গ্রন্থের দ্বিতীয় উল্লাসের অন্বিত অভিধানবাদ যেটি রয়েছে সেই বিষয়ে আলোচনা করব। এর আগে আমরা কাব্যপ্রকাশের প্রথম উল্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করেছি এবং দ্বিতীয় উল্লাসে সেখানে শব্দের প্রকারভেদ, অর্থের প্রকারভেদ এবং বৃত্তি কি এ বিষয়ে আমরা পড়েছি এবং অভিহিত অন্বয়বাদ কি এবং তার আচার্য কুমারিল ভট্ট কে ছিলেন এই সমস্ত বিষয়ে আমরা গভীরে অধ্যয়ন করেছি। আজকে আমরা এই কুমারিল ভট্টের যে শিষ্য প্রভাকর মিশ্র, তার যে অন্বিত অভিধানবাদ সেই সম্বন্ধে আজকে আমরা ডিটেলসে আলোচনা করব। এটা কারা স্বীকার করেন? এটা হচ্ছে কুমারিল ভট্টের শিষ্য প্রভাকর মিশ্র এবং শালিকনাথ মিশ্র প্রভৃতিরা স্বীকার করেন। কুমারিল ভট্টের শিষ্য প্রভাকর মিশ্র, অর্থাৎ গুরুর সাথে এর কিন্তু মতের পার্থক্য দেখা দিয়েছে যে গুরুদেব যিনি প্রভাকর মিশ্র, যিনি কুমারিল ভট্ট, তিনি যখন ব্যাখ্যান করছেন শাস্ত্রে, তিনি যখন আলোচনা করছেন, তখন কিন্তু এই যে প্রভাকর মিশ্র তার কিন্তু মতের পার্থক্য হচ্ছে, অর্থাৎ সে কিন্তু গুরুর সমস্ত মত মেনে নিচ্ছে না। তার যেখানে মনে হচ্ছে যে গুরুর এই কথাটা যৌক্তিক হচ্ছে না, যুক্তিযুক্ত হচ্ছে না, তখন কিন্তু সে গুরুর সেই মতটা স্বীকার করছেন না, তিনি স্বীকার করছেন না, তিনি একটা আলাদা সম্প্রদায় তৈরি করলেন। যদি গুরু সব কথাই ঠিক বলে মনে হয় আমার, তাহলে তো কোনো আলাদা সম্প্রদায়ের প্রয়োজনই হতো না। কিন্তু প্রভাকর মিশ্রের মনে হলো যে গুরুদেবের ব্যাখ্যাতে বেশ কয়েকটা জায়গা আমার মনের মতো হচ্ছে না, তাই সে কিন্তু আলাদা সম্প্রদায় তৈরি করলো। বোঝা গেছে? তো এই শিষ্য প্রভাকর মিশ্র গুরুদেবের মত না স্বীকার করে তিনি বললেন কি অন্বিত বিধানবাদ, এটা অভিহিত অন্বয়বাদ হতে পারে না। কেন? তো আচার্য মম্মট এই অন্বিত অভিধান সম্পর্কে কি বলেছেন? বাচ্য এবং বাক্যার্থ, শুধুমাত্র এইটুকুন কথা বলেছেন। এর আগেরটাতে কত বড় একটা বাক্য বললেন, এখানে শুধুমাত্র একটি কথা বলেন কি বাচ্য এবং বাক্যার্থ, বলে যেটা অভিধাবৃত্তি দ্বারা যেটা প্রতিপাদিত হয় ওটাই হচ্ছে বাক্যার্থ। এটা যারা বলেন তারা হচ্ছে অন্বিত বিধানবাদ, মানে অন্বয় হওয়ার পরেই অর্থ প্রকাশিত হয়। আর এখানে কি করা হচ্ছে? একবচনম, যেমন গুণী শব্দের গুণিন শব্দ তার ষষ্ঠীর এক বচনে গুণী নাহা হয়, ঠিক তেমনি বাদী শব্দের ষষ্ঠীর এক বচনে বাদী নাহা, একবচন। মতমস্তি বাচ্য ইব বাক্যার্থ ইতি অন্বিত অভিধান বাদিনাহ মতমস্তি, এটা হচ্ছে পুরো বাক্য। এখানে এক বচনের প্রয়োগ করা হয়েছে এবং এক বচনের দ্বারা এর হেয়ত্ব প্রতিপাদন করা হয়েছে, অর্থাৎ আচার্য মম্মট এই মত স্বীকার করছেন না, এটা উনি বলতে চেয়েছেন।
আর কি বলছে সরস্বতী তীর্থ কি বলেছেন? বলছে পদানি অন্বিতানি ভূত্বা, পদগুলো অন্বিত হওয়ার পরে পশ্চাৎ বিশিষ্টম অর্থম কথয়ন্তি, পদানি অর্থম কথয়ন্তি, পদগুলো অর্থ প্রকাশিত করে। কিভাবে? বলছে অন্বিত হয়েই তারপরে অর্থ প্রকাশ করে। ইতি ইয়ো বদতি, এটা যারা যে বলে, স অন্বিতা অভিধানবাদী, সে হচ্ছে অন্বিত অভিধানবাদী। তস্য মতম ইতি অনুসজ্জতে, তার মত অন্বিত বিধানবাদিনাহ মতম, এই অর্থ একদম স্পষ্ট। এখানে একটা বিষয় আছে, আমরা স্লাইডের মাধ্যমে অ্যানিমেশনের মাধ্যমে বিষয়টা বুঝবো। ধরো এই হচ্ছে উত্তম বৃদ্ধ, আমরা শাস্ত্রে পড়েছি এর আগে, শাস্ত্রে কি না উত্তম বৃদ্ধ মধ্যম বৃদ্ধ, এদের ব্যবহার দেখে যে বালক তার হচ্ছে জ্ঞান হয়। ধরলাম এই যে বয়স্ক ব্যক্তিটি রয়েছেন ইনি হচ্ছেন উত্তম বৃদ্ধ, আর এখানে যিনি ওই মধ্যবয়স্ক একজন ব্যক্তি দাঁড়িয়েছেন ইনি হচ্ছেন মধ্যম বৃদ্ধ, আর এই হচ্ছে বালক। তো একটি বালক, একটা শিশু যে এখনো ভাষা শেখেনি, এমন যে শিশু, সে কি করে ভাষা শেখে? এটার উপরে ভিত্তি করে অন্বিত অভিধানবাদীদের মতটা প্রতিষ্ঠিত হয়েছে। এরা সে বিষয়টা বলেছেন। ধরো একটা শিশু, সে এখনো ভাষা শেখেনি, সে দেখলো তার দাদু তার কাকুকে বলছে, ধরো এই যে বৃদ্ধ লোকটি আছে এ হচ্ছে এর দাদু এবং এ হচ্ছে এর কাকু। বৃদ্ধ ব্যক্তি সন্ধ্যাবেলায় কি বলছে, একে কি বলছে, অশ্বম আনয়, সন্ধ্যা হয়ে গেছে অশ্বটাকে নিয়ে আসো। তার জন্য কি বললেন, অশ্বম আনয়, অর্থাৎ অশ্বটিকে নিয়ে আসো। তখন দেখলো যে তার কাকু কি করলো, অশ্বটিকে নিয়ে আসলো। শিশু দেখলো যে দাদু বলেছিল অশ্বম আনয় এবং কাকু একটা কাজ করলো, একটা প্রাণীকে নিয়ে আসলো, একটা প্রাণীকে কাছে নিয়ে আসলো। এটা এই বালকটা, এই যে বালকটা এ দেখলো। তারপরের দিনে তার কিছুক্ষণ পরে আবার এই বৃদ্ধ লোককে কি বললো, অশ্বম নয়, অর্থাৎ অশ্বকে নিয়ে যাও। তখন তার কাকু কি করলো, অশ্বটিকে নিয়ে চলে গেল। ধরো বৃষ্টি আরম্ভ হয়েছিল, তাই বৃদ্ধ লোকটি বলেছিল অশ্বটাকে নিয়ে আসো, এবং বৃষ্টি আবার শেষ হয়ে বন্ধ হয়ে গেছে, তাই বললো অশ্বটাকে নিয়ে যাও। এই যে ঘটনাটা হলো, দুটো বাক্য বললো, অশ্বম আনয় অশ্বম নয়, দুটো বাক্য বললো। এই দুটো বাক্যের মধ্যে কমন কি আছে? অশ্বম। আর কোনটা কমন নেই? আনয় আর নয়, এটা কমন নেই। তো এই বাচ্চাটা সে বুঝলো যে কাকু যে কাজটা করলো, অশ্বটাকে নিয়ে একটা প্রাণীকে নিয়ে আসলো, একটা প্রাণীকে নিয়ে গেল, এই দুটো বাক্যের মধ্যে কমন কি ছিল? দুটো বাক্যের মধ্যে কমন ছিল হচ্ছে অশ্ব। আর এই দুটো কাজের মধ্যে কমন কি ছিল? একটা প্রাণীকে নিয়ে আসা, প্রাণীকে নিয়ে যাওয়া, দুটোর মধ্যে কমন কি ছিল? একটা প্রাণী। তো এই যোগ বিয়োগের মাধ্যমে, অন্বয় ব্যতিরেকের মাধ্যমে এই শিশুটা বুঝলো কি, যে অশ্বম মানে ঘোড়াকে। শিশুটা কি বুঝলো? অশ্বম মানে ঘোড়াকে।
স্পষ্ট এটা। কিন্তু এখনো বুঝলো না যে আনয় মানে কি, নয় মানে কি, এর অর্থ কিন্তু এখনো এর স্পষ্ট হয়নি। হয়তো বুঝতে পারছে যে আনয় মানে ওই নিয়ে আসাটা হবে হয়তো, কিন্তু এখনো স্পষ্ট হয়নি। আবার তারপরের দিন এর দাদু কি বললো, আরেকজন কাকুকে কি বললো যে গাম আনয়, অর্থাৎ গরুটিকে নিয়ে আসো। তখন তার অন্য একজন কাকু কি করলো, গরুটিকে নিয়ে আসলো। বৃষ্টি আবার থেমে গেল। তখন তখন এর কাকু আবার দাদু একটু পরে বলবে যে গরুটাকে নিয়ে যাও। কিন্তু এই যে ঘটনাটা ঘটলো, আবার বললো গাম আনয়, সেটা ভাবলো যে আগের দিন দাদু বলেছিল অশ্বম আনয়, তো অশ্বম আনয় আজকে বলছে গাম আনয়। তো অশ্বম মানে বুঝে গেছি যে ঘোড়া বা ওই যে প্রাণীটি, সে প্রাণী বুঝে গেছি। তাহলে আজকে দাদু একই কথা বললো কি আনয়, আর কাকু আর আগের দিন বলেছিল আনয়, গাম আনয়, আগের দিন বলছে অশ্বম আনয়, আজকে বলছে গাম আনয়। এই দুটোর মধ্যে কমন হচ্ছে আনয়। আর দুটো যে কাজ ঘটেছিল, দুটো কাজের মধ্যে কমন হচ্ছে ওই বাড়ির কাছে আসা, বাড়ির কাছে নিয়ে আসা। তাহলে নিশ্চয়ই আনয় শব্দের অর্থ হচ্ছে আনয়ন করা, আনয় মানে নিয়ে আসা। এটা এই বালকটা বুঝবে। তাহলে অশ্বম আগের দিন যে বলি অশ্বম আনয় মানে গরুকে নিয়ে আসা, একদম দৃঢ় জ্ঞান হয়ে গেল। তারপরে কিছুক্ষণ পরে দেখছে যে আবার বৃষ্টি থেমে গেছে। তখন এর দাদু এর কাকুকে কি বলছে, অশ্বম বলছে গাম নয়, অর্থাৎ গরুটিকে নিয়ে যাও। তখন কাকু কি করলো, গরুটিকে নিয়ে চলে গেল। তখন পুরো বিষয়টাই বুঝতে পারলো যে গাম মানে কি। আগের বাক্যে গাম বলেছিল, তার মানে গরুটাকে নিয়ে এসেছিল। এই বাক্যে গাম নয় বললো বা এই প্রাণীটাকে নিয়ে গেল। তাহলে নিশ্চয়ই গাম শব্দের অর্থ হচ্ছে ওই প্রাণীটা, ওই গলকম্বল বিশিষ্ট যে প্রাণী, সেই প্রাণীটা অর্থাৎ গরু। এটা বুঝতে পারলো। আর নয় মানে কি, প্রথম দিনে এর আগের দিনে বাক্যে কি বলেছিল যে অশ্বম নয়, আজকে বলছে গাম নয়। দুটো কথা বললো, দুটোর মধ্যে কমনটা কি ছিল নয়, আর দুটো কাজের মধ্যে সাদৃশ্য কি ছিল, গরুটাকে নিয়ে গেল আজ, আর গতকাল অশ্বটাকে নিয়ে গিয়েছিল, তাহলে নিয়ে যাওয়া। অর্থাৎ নয় মানে নিয়ে যাওয়া, গাম মানে গরুকে। এই অর্থটা বালকটা বুঝতে পারলো। তা টোটাল কি বুঝলো, নয় মানে নিয়ে যাওয়া আর গাম মানে গরুকে, এটা বুঝতে পারলো। তাহলে এইভাবে যোগ বিয়োগের মাধ্যমে, অন্বয় ব্যতিরেকের মাধ্যমে শিশুরা অর্থ বুঝে। এটা কাদের মত? এটা হচ্ছে অন্বিত অভিধানবাদীদের মত। এদের মতে এইভাবেই শাব্দবোধ হয়। মানে এরকম আপনি যে বলছেন না যে সু রা বালক সু পঠ টিপ, এই যে বলছেন, এরকম করে হয় না। বিষয়টা হচ্ছে পদগুলো অন্বিত হয়েই অর্থ বলে। যেমন গাম মানে গরুকে, এই একদম অন্বিত হয়েই এর অর্থ প্রকাশিত হয়। গাম আলাদা, গো আলাদা, অম প্রত্যয় আলাদা, এরকম করে অর্থবোধ হয় না। বাচ্চারা কি ওরকম করে শেখে নাকি? ধরো একটা বাচ্চা জন্মেছে, তার মা তাকে বলছে এখানে গাম আনয় চন্দ্রম পশ্য চন্দ্র অম দৃশ টিপ, এরকম করে কি বলে? দৃশ হি এরকম করে কি বলেন? তার মা বলে না।
তাহলে ব্যাকরণের যে আপনি দিকটা দেখাচ্ছেন, এইভাবে ঠিক লোকে শাব্দবোধ হয় না। লোকে শাব্দবোধটা কিভাবে হয় না, এই অন্বয় ব্যতিরেকের মাধ্যমে। আগে অন্বয় হয়, তারপরে তার থেকে অর্থবোধ হয়, মানে অন্বিত হয়েই অর্থ প্রকাশিত হয়। তাই এটাকে বলা হচ্ছে অন্বিত অভিধানবাদ। এটা হচ্ছে কারা স্বীকার করছেন এটা? এটা হচ্ছে প্রভাকর মিশ্র যারা আছেন, যাদেরকে গুরুমত বলা হয়। আচ্ছা, এই যে ধরো এই শব্দের এই অর্থ, এই শব্দের এই অর্থ, এটা কিভাবে জানা যায়? শক্তিগ্রহের 8টি প্রসিদ্ধ উপায় আছে, এটা আমরা কারিকাবলিতে পাবো। শক্তিগ্রহ ব্যাকরণোপমান কোষাপ্ত বাক্যাৎ ব্যবহারতশ্চ বাক্যস্য শেষাৎ বিবৃতের বদন্তি সান্নিধ্যত সিদ্ধ পদস্য বৃদ্ধাঃ। এই 8টি প্রসিদ্ধ উপায়ে মানে কোনো শব্দের অর্থ আমরা বুঝতে পারি। তার মধ্যে যে পঞ্চম যে উপায় বৃদ্ধ ব্যবহার, যেটা প্রয়োজক প্রযোজ্য মাধ্যম, সেটার মাধ্যমে আমাদের লৌকিক জগতে সবথেকে বেশি শাব্দবোধ এটার মাধ্যমেই হয়। তো অন্বিত অভিধানবাদীরা এই 8টার মধ্যে এই যে পঞ্চম যে এটা আছে বৃদ্ধ ব্যবহার, এটার উপরে ভিত্তি করেই ওনাদের মতটা প্রতিষ্ঠিত করেছেন। তো আজকের আমাদের আলোচ্য বিষয় এইটুকুনি ছিল। তো আমরা কি কি দেখলাম প্রথমে, যে শব্দ তিন প্রকার, অর্থ তিন প্রকারের, তাদের বৃত্তিও তিন প্রকারের হয়। এবং কোনো কোনো আলংকারিক মনে করে, কোনো কোনো দর্শনে মনে করা হয় যে তাৎপর্য অর্থ নামে একটি অপর অর্থও রয়েছে। সে তাৎপর্য অর্থের বৃত্তির নাম হচ্ছে তাৎপর্য বৃত্তি, এবং তাৎপর্য বৃত্তি কোনো পদের বৃত্তি নয়, এটি একটি বাক্যের বৃত্তি। তাই এটাকে বলা হয় বাক্যার্থ, এই অর্থটাকে বলা হয় বাক্যার্থ বলা হয়। এই তাৎপর্য বৃত্তি এখানে দুটি মত রয়েছে, একটি অন্বিত অভিধানবাদ আর এটি হচ্ছে অভিহিত অন্বয়বাদ। অভিহিত অন্বয়বাদের বক্তব্য যে পদগুলো আগে অভিহিত হয় তারপরে অর্থ প্রকাশিত হয়। অন্বিত অভিধানবাদীদের বক্তব্য আগে অন্বয় হয় তারপরে অর্থ প্রকাশিত হয়। দুটো মত দুজন স্বীকার করেছেন। এবং যে আমরা ভাট্ট মীমাংসক যেখানে বললাম তৌতাদিক মত, তৌতাদিক মত বলতে কিন্তু এখানে আমাদেরকে বুঝতে হবে যে তু তাত মান তাত শব্দ আছে, তু শব্দের অর্থ হচ্ছে তু শব্দ তাতো ইয়াস্য স তু তাতঃ, তার যে সম্প্রদায় তাকে বলা হয় তৌতাদিক সম্প্রদায়। তাত শব্দের একটা অর্থ হচ্ছে শিক্ষক মানে গুরু, তু শব্দ যার গুরু, অর্থাৎ ওই যে বলেছিলাম অত্রাপি নোক্তম তত্র অত্রাপি নোক্তম তত্র তত্রাপি নোক্তম, এই যে কথাটা বললাম, এখানে তু শব্দটার দ্বারা অর্থ বুঝতে পারছিলেন না কে, না কুমারিল ভট্ট। তাই তু শব্দের দ্বারাই গুরুদেব কে হলো না তার শিষ্য প্রভাকর মিশ্র। তাই বলছে যে তু শব্দটাই তার গুরুদেব, প্রভাকর মিশ্র, আমাদের কুমারিল ভট্টের তু শব্দটাই হচ্ছে গুরুদেব, তু শব্দটাই গুরুদেব যার, সে হচ্ছে তুতাত, তার সম্প্রদায়কে বলা হয় তৌতাত্ত্বিক সম্প্রদায়। এই হচ্ছে আজকের আমাদের ভিডিওর আলোচ্য বিষয়। তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনেছো, আশা করছি পুরো বিষয়টা বোঝা গেছে।
এইভাবেই আমরা দ্বিতীয় উল্লাসটা পুরোটা পড়বো। তো তোমরা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনো, সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং কাব্যের অন্যান্য বিষয়গুলো এটা আস্তে আস্তে আলোচনা করা হবে। আর তোমাদের যদি কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে, যাতে এই যে আমরা এইভাবে পড়ছি বাংলাতে পুরো কাব্যপ্রকাশটা ধরে ধরে, এটা যাতে অনেকেই এর লাভ নিতে পারে। সকলকে ধন্যবাদ পুরোটা শোনার জন্য।